হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আমিও খুব ভালো আছি। একটা মানুষ সংসারে সংসার করলে সংসারে যে কত কাপ চাল লাগে একটা মানুষ মাথাপিছু, সেটা যারা সংসার করে কম করে যারা ধরে ফেলতে পারে তারা এক মাসেই ধরে ফেলবে। আর যারা একটু এইসব বিষয়ে একটু কাঁচা তারা 2-3 মাস সময় লাগে। কিন্তু প্রত্যেকে একটা হিসাব যদি মানুষ বড়রা বুঝিয়ে দেয় তাহলে কিন্তু সেটা এই জায়গাটা থেকে যায় যে না, যেখানেই যাও না কেন ওই হিসাবটা তার থেকেই যাবে। চাল বলো, ডাল বলো, সব কিছুর একটা হিসাব থাকে। তো যে 5 বছর সংসার করেছে, যে রান্না বান্না সব কিছু করতো, ঘরের কাজ করতো, মানে খাটিয়ে খাটিয়ে মেরে ফেলতো, সেটা বুঝতে পারলাম না। বা তোমরাও একটু ভেবে দেখো যে যে এত কাজ করেছে সে হিসাবটা কি করে ভুলে যাচ্ছে। তেলের ভেতরে মাছ ছাড়তে গেলে যে 5 বছর সংসার করেছে সে তেলে মাছ ছাড়ছে, সেটাও খুন্তিতে করে 4 পিস মাছ সেটাকেও তেলে ছাড়তে হচ্ছে। সে এত ভালো সংসার করেছে বা তাকে খাটিয়ে মারা হয়েছে। সে তোমার সবজি বানাতে গিয়ে সে বলছে আমি আস্তে সুস্তে কাটি, লাউ লাউ তো না চাল কুমড়ো, আমি আস্তে সুস্তে কাটি, এত ধরপড়ে কাজ আমি পারি না। তাহলে যে সংসারে 4টে 5টা মানুষ সকাল বিকেল দুপুর 3 টাইম রান্না, কারণ হচ্ছে তাদের বাড়ি মানে সন্দীপদের বাড়ি, আমি হ্যাঁ সন্দীপ আর সন্দীপের বউকে নিয়ে কথাগুলো বলছি, যে সন্দীপদের বাড়ি 4-5টা মানুষ, তাহলে যদি এত রান্নাবান্না করবে সে তো এক্সপার্ট হয়ে যাবে। আর গ্রামে এসে তো মানুষ অনেকটা চোখ মুখ খুলে যায় সব বিষয়ে, শহর আর গ্রাম বলে একটু তফাৎ তো ভাই আছেই। সেখানে সে যদি কাজই করবে তাহলে এগুলো তো শিখেই যাবে। আর আরেকটা বিষয় তোমরা বলো, সে চালের হিসাবটা বলতে পারছে না যে আমি এতটা চাল নিই তাহলে দুজন থাকলে কতটা চাল লাগবে বা তিনজন থাকলে কতটা চাল লাগবে, এটা সে এখনও বুঝতে পারেনি। কারণ তাতে বোঝাই যাচ্ছে এটা তার কাছে নতুন সংসার। কারণ সন্দীপের মা কাকিমা সবসময় ওকে গুছিয়ে গাছিয়ে দিত, যদিও কিছু রান্নাবান্না করতো সন্দীপ পাশে কিন্তু দাঁড়িয়ে থাকতো। সন্দীপ ছেলে হয়েও এই যে রুটি বানা, এগরোল বানানো, এটা করো ওটা করা, এগুলো কিন্তু একদিনে হয় না, এগুলো একদিনে হয় না। আর যে কাজ সব শিখে যাবে সে কিন্তু চুপ করে দাঁড়িয়েও থাকতে পারবে না, সে নিশ্চয়ই তার বউকে হেল্প করতো। আমরা আগের ভিডিও যেগুলো আছে প্রত্যেকটা ভিডিওতে দেখেছি, পিৎজা করা বলো, চা করা বলো, এটা মোমো করা বলো কি নুডলস করা বলো, এইসব টাইমে সে কিন্তু রান্না বান্না করতো।
বা কাকিমার যখন একটু সিমটম এলো করোনার টাইমে, তখন কিন্তু রান্নাবান্না করতো, করেছে, করেনি তা বলবো না, কিন্তু সেই জায়গাটায় সন্দীপ আর সন্দীপের বাবু হেল্প করতো। হেল্প ছাড়া ও কিন্তু এক পাও এগায়নি। এখন কি হয়েছে, এখন রান্না করতে গেলেও তার আলিস্যি, সে কাজ করতে চলে যাচ্ছে, বাবাকে রান্না করতে বলে কাজ করতে চলে যাচ্ছে, মাকে থাকতে বলছে দুপুরটা খাওয়া দাওয়া করে যাও, মা বললো না আমাকে রান্না বান্না করতে হবে বলে মা পগার পার। কারণ মা মেয়ের থেকেও বৌমাকে ভালোবাসে, প্রতিটা মুহূর্তে আমরা কিন্তু দেখেছি। মেয়ে আর ছেলে, এই বৌমা আর ছেলে, এ দুটোকে একদম আগলিয়ে রাখে মা। হ্যাঁ, যেটা ভালোবাসা সেটা দেখেও বোঝা যায়। এই যে তার বৌদি, ধবলার বৌদি, এই যে কাজ করছে, বাড়ির কাজ, এই যে কাপড় ধোয়া বলো, ঘর মোছা বলো, রান্না করা বলো, চা করা বলো, মাছ ধোয়া বলো, এগুলো নির্যাতন হয়? এগুলো নিশ্চয়ই নির্যাতন না। বাড়ির বউ বাড়ির কাজ করবে, এগুলোতে নির্যাতন কি? নির্যাতন একেই বলে যে তাকে না খেতে দিয়ে রেখে দিল, তাকে বাবার বাড়ির খোঁটা মারা হয় 24 ঘন্টা, তার বাবার বাড়ির লোকজন আসলে তাদেরকে হ্যারেস করা হয় বা উল্টো পাল্টা কিছু বলা হয়, এগুলো হলো নির্যাতন করা। এইতে কি নির্যাতন করা? নিজের বাড়ির নিজের সংসারের কাজ করব, এটা কি নির্যাতন? এখন প্রত্যেকটা বাড়ির মেয়ে বলো বউ বলো, কাজের মাসি রাখছে ঠিক আছে, কাজের মেয়ে, তবুও কিন্তু নিজে অনেকটাই কাজ করে নেয়। তাহলে কি এরা নির্যাতন হচ্ছে? নিজের সংসার, আমার সংসার আমাকে করতে হবে। এই যে সকালে উঠতে হবে, টিফিন বানাতে হবে, খাবার বানাতে হবে, ঝাড়ু মারতে হবে। এই যে বাইরে থাকি, বাইরে কিন্তু একটা জিনিস জানো তো, হ্যাঁ, যারা তোমার বাচ্চা কাচ্চা আছে তারাই একমাত্র আয়ামাসি টাইপের রাখে, কিন্তু এই বাঙালি কিছু আছে তারাও রাখে কাজের মেয়ে, কিন্তু এখানকার মানুষ কাজের মেয়ে রাখে না, কাজের মেয়ে রাখে না। ওরা 24 ঘন্টা কাজ করতে ভালোবাসে, নিজে নিজের কাজটা গুছিয়ে নিতে ভালোবাসে, এমনকি ঘরটা টিপটাপ করে রাখতে ভালোবাসে। কারণ এরা নিজে দেখে শিখেছে যে না, আমাদের কাজ আমাদেরকেই করতে হবে। কিন্তু এই যে কিছু মানুষ আছে কাজের নির্ভরশীল, এই জিনিসটা খুব বাজে। আমি তো ভাই পছন্দ করি না। আমার শ্বশুরবাড়িতেও ছিল, আমি যখন বউ হয়ে যাই কিছুদিন ছিল, তারপরে আমি নিজের থেকেই বলেছি যে মা ছাড়িয়ে দাও। কারণ হচ্ছে আমার কাজ পছন্দ হতো না, সত্যি বলছি, কাজ পছন্দ হতো না। কারণ ওই পিছনে দাঁড়িয়ে থাকবো, কাজ দেখবো, সে খাটের তলা মুছছে কি, আলমারির তলা মুছছে কি, কি রান্নাঘর মুছছে কি, তার থেকে বাবা আমার নিজে করে নিয়ে অনেক ভালো। এই যে ঠই মেরে দাঁড়িয়ে থাকা, কারণ সে তো মুছতে মুছতে তোমার শর্টকাট মারবে, কারণ সে তো দু চার বাড়িতে কাজ করে, তারও তো পেট আছে, সে দু চার বাড়িতে কাজ করবে, সাটাসাট যেভাবে হয় সেভাবে করবে। নোংরা নোংরাই থেকে যেত, পরে আবার আমাকে সেটা পরিষ্কার করতে হতো। জিনিস পড়ে থাকলে পড়েই থাকতো, পাশ দিয়ে মুছে কুছে চলে যেত। এগুলোর থেকে আমার মনে হয় নিজে করা অনেক ভালো, যদি সময় থাকে। কারণ আমরা তো বাড়িতে 24 ঘন্টা বসেই থাকি, তাহলে নিজের কাজটা নিজে করে নিতে পারবো। হ্যাঁ, যারা বাইরে কাজ করে বা যারা চাকরি করে বা ব্যবসা করে বা কোনো কাজের সঙ্গে যুক্ত আছে, মেয়েদের কথা বলছি, তারা তাদের যদি কাজের মেয়ে রাখে তবে ঠিক আছে, কিন্তু বাড়ির বউ কাজের মেয়ে রাখার থেকে আমার মনে হয় নিজে করা অনেক ভালো, যদি না অসুস্থ হয় বা যদি কাজ থাকে তাদের, এর জন্যই বলছি। এবার আর একটা কথা বলি, সন্দীপদের ভিডিও তোমরা প্রত্যেকে দেখো, কারণ যখন ধবলা ভিডিও দেখো সন্দীপের ভিডিও তারা প্রত্যেকে দেখো। সন্দীপের মা নিজে কাজ করতে ভালোবাসে, ভোরবেলা থেকে উঠে ওই ঝাঁটাটা ওদের বাড়ি আমি কিন্তু প্রথম দেখি, আমি ওদের ভিডিও অনেক দিন আগে থেকে দেখি, মানে তোমার সন্দীপের বাচ্চা যখন হয় তার আগে থেকে আমি কিন্তু ভিডিও দেখি ওদের। তো তখন থেকে দেখতাম ওদের সেই বাঁশের আগে ঝাঁটা বাঁধা। আমার বাবার বাড়িও গ্রামে, কিন্তু ওই ঝাঁটাটা এখন আমার বাবার বাড়ি বাঁধা আছে, কিন্তু আমি কিন্তু সন্দীপদের ভিডিওতেই প্রথম দেখি ঝাঁটাটা বাঁধা। অ্যান্ড কাকিমা ওই ঝাঁটাটা দিয়ে উঠোন ঝাড় দিত। তো আমি মনে মনে ভাবতাম বাহ সুন্দর তো ঝাঁটাটা, এখন তো দেখি সব জায়গাতেই ওই বাঁশের আগায় ঝাঁটা বাঁধা। তো যাই হোক, তো সেখান থেকে বলি, ওই বড় উঠোন ঝাড় দেওয়া, নিজের কাজ নিজে করা, নিজের কাউরির ধার ধারে না, জানো তো। যারা না কাজ করে, যারা কাজ করতে ভালোবাসে, কে গেল কে এলো সে কিন্তু ধার ধারে না। আর যে কাজ করতে ভয় পায় মানুষকে আটকে রাখতে চেষ্টা করবে। সন্দীপের মার কিন্তু কিচ্ছু ফারাক পড়েনি যে নাতি আছে, নাতিকে স্কুলে পাঠাতে হবে বা সন্দীপকে খাবার দিতে হবে, কারণ সন্দীপ খেতে ভালোবাসে, এটা কিন্তু ঠিক একদম। সন্দীপের বাবা যা হোক তাই খেয়ে নেয়, কিন্তু সন্দীপের খাওয়ার মুখ আছে, এটা করে দাও ওটা করে দাও। যেহেতু ছোট থেকে একাই মানুষ হয়েছে, মানে যখন ঠাম্মি দাদাই ছিল সন্দীপের, তখন একটা চাপের ভেতর থাকতো। আস্তে আস্তে যখন প্রত্যেকটা সংসারে যখন শ্বশুর শাশুড়ি থাকে একটা চাপে থাকে, যখন শ্বশুর শাশুড়ি ধরো পরলোক গমন করে, তারপরে কিন্তু নিজের স্বাধীনভাবে চলতে পারে। সেরকম সন্দীপের দাদু ঠাকমা যখন ছিল তখন কিন্তু সন্দীপের মা একটা চাপে থাকতো, কিন্তু সন্দীপের দাদু ঠাকমা যখন মারা যায় তারপরে কিন্তু সন্দীপ খুব ভালোভাবে, যেহেতু একা মানুষ হয়েছে, যতটা স্বাচ্ছন্দ্য পরিবার ওদের, খুব ভালোভাবে মানুষ হয়েছে, বোঝাই যায়।
তারপরে মানে সন্দীপের মায়ের কিন্তু কে আসলো গেল যাই আসে না, কিন্তু দেখো ধবলার কেউ থাকলে যেন ভালো হয়, রান্নাটা করে দিয়ে গেলে যেন খুব ভালো হয়, এরকম একটা ওর ভেতরে কিন্তু ব্যাপার। মাকে বারবার বারণ করছে দুপুরে খেয়ে গেলে হতো না, এটা কিন্তু বোঝা যায় যে মা চা করে দিচ্ছে, দুপুরে খাবারটাও যদি বানিয়ে দিয়ে যেত তাহলে আমার দুপুরটা আরাম হতো। বাবাকে সবজি পাটি কেটে দিয়ে যখন সে মানে সবজিপাতি নিজে কেটে যখন রান্না করতে গেল, একটা কাঁচা ছুতনো নিয়ে সে কিন্তু বাবাকে রান্না করতে ঢুকিয়ে দিল। কারণ ওর বাবা আসলেই কিন্তু বাড়িতেও তাই রান্না করে, মেয়ের ঘরেও রান্না করে, এমনকি ওর বাবা যেখানে কাজ করে সেখানেও কিন্তু সে নিজের হাতেই রান্না করে খায়। তো সেখান থেকে ধবলা কিন্তু রান্না করতেই পারতো, দুপদ তরকারি করতেই পারতো। কাচাকুচি কি কি এমন কাজ, এই তো একটা ছোট্ট ফ্ল্যাট, তার মধ্যে সকালে তো চাতেই চলে যায়, দুপুরবেলায় দুই তরকারি ভাত আর ভাত মানে সবজি ভাত, কারণ দই কাতলা করলো আর একটা পাতলা পাতলা ঝোল করলো সবজি দিয়ে পালং শাক দিয়ে, আর ভাত করেছিল। সেখানে একটু করে নিতেই পারতো, কিন্তু না, ওই যে আলিস্যি, ও যে কাজকে ভয় পায় সেটা কিন্তু আমরা প্রত্যেকে দেখতে পাই। একটা চায়ের কাপ রাখছে, চায়ের কাপটা যে পড়ে যেতে পারে এটা কমন সেন্স। বিছানায় আমি চা খাচ্ছি, চায়ের কোনো প্লেট নিইনি, দ্বিতীয়ত হাত দিয়ে উঠতে গেলে জলের বোতলটা পড়তেই পারে, এগুলো সব কিছু কমন সেন্স। ওর ভেতর কিন্তু এগুলো নেই, কারণ সংসারের ওই দায়বদ্ধতা কিছু ছিল না। ওর উড়ু উড়ু চড়ু চড়ু করেই কিন্তু দিনগুলো কেটেছে। প্রত্যেকে যারা ভাবো যে না ওকে টর্চার করা হয়েছে, তারা আগের ভিডিওগুলো দেখে এসো। বাচ্চাটা ছোট আছে বলে আন্টি কিন্তু ঠান্ডায় নামতে দিত না। ও নিজের মুখেই বলেছে, সব নিজের মুখেই বলেছে। ও আজ বেরিয়ে যেতে হবে বলে পুরো দুর্নাম দিয়ে বেরিয়ে গেল যে আমার শাশুড়ি এই করে, আমার শাশুড়ি ওই করে, আমাকে আগুন দিয়ে পুড়িয়ে দিবে বলেছে, আমার শাশুড়ি পরকীয়া করে, তারপরে এটা ওটা অনেক কিছু বলে কিন্তু বেরিয়ে গেল। কিন্তু সেই পরকীয়া শাশুড়ি এখন দেখো নাতিকে সামলাতেই ব্যস্ত। কোথায় পরকীয়া করে, কোথায়? সেই 5টার সময় উঠে যদি একটা সুগারের পেশেন্ট, যাদের ডায়াবেটিস আছে তারা প্রত্যেকে জানো ডায়াবেটিস থাকলে মানুষ খুব হাঁপিয়ে যায়। আর এটা তার মেয়ের যখন বাড়িতে যায়, মানে বাচ্চা যখন সন্দীপের হয় তখন থেকেই কিন্তু আন্টির ডায়াবেটিস আছে। সেহেতু ওকে মানুষ কাজ করে এলে যায়, কোথায় পরকীয়া, কিসের পরকীয়া? কারণ সে সংসারকে ভালোবাসে। এই বয়সেও সংসার যদি ভালো না বাসতো, এই বয়সেও কিন্তু সে কাজ করতে পারতো না নিজের হাতে, আলিস্যি করে বসে থাকতো না। নাতি কি খাবে, ছেলে কি খাবে, কিভাবে দিন কাটবে, কি আনতে হবে, কোথায় পুজো করতে হবে, সব কিছু কিন্তু তার খেয়ালে থাকে। নাতি এই টাইমে আসবে স্কুল থেকে, তার আগে তোমার কাজকাম সেরে ফেলতে হবে। আর আরেকটা কথা, এই উনুনে রান্না করা একটা বড় হেডেক জানো তো। কারণ হচ্ছে উনুনে যখন রান্না করে, রান্না করতে তো ভাই ভালো লাগে, ঠান্ডার সময় বলো আর গরমের সময় তো গরম লাগে, যাই হোক ঠান্ডার সময় বলো, ছাদে রান্না করছে ঠিক আছে, কিন্তু কড়াই আর হাঁড়িটা ধুতে সে লেগে যায় সেই কষ্টটা। সুতরাং গ্যাসে রান্না করলে ভালো থাকবে। তবু সে কিন্তু গ্যাসে রান্না করে না, এই বয়স হয়ে গেছে তবু কিন্তু সে কাঠের উনুনে রান্না করে, যে আমার কাঠগুলো পুড়বে, আমার গ্যাসটা বাঁচবে, আমার সংসারে একটু আয় স্বাচ্ছন্দ্য আসবে। কাঠগুলো তো দিব্যি ফেলে দিতে পারে, ওদের ডোবা আছে, ডোবাতে ফেলে দিতে পারে, বা পাড়ার লোককে বলতে পারে, যেহেতু গ্রাম, পাড়ার লোককে বলতে পারে কাঠগুলো নিয়ে যাও না, না বলে কি করে নিজেরা কিন্তু জ্বালানি হিসাবে ব্যবহার করে। এত ঘরের কাঠ, এত কিছু কিন্তু কিচ্ছু ফেলে না, কিচ্ছু না, তারা কিন্তু সব কিছু গুছিয়ে গাছিয়ে সংসার করে। ওই উপরে রান্না করে নিচে নিয়ে আসা, আর নিচ থেকে জিনিস নিয়ে গিয়ে উপরে রান্না করা, সেও কিন্তু কম খাটনির জিনিস না। আর এই মেয়ে দেখো সবজিটা বানিয়ে হাঁপিয়ে যাচ্ছে। আর একটা বিষয় দেখলাম যে সে নাকি এইচএসটা কমপ্লিট করবে, গ্র্যাজুয়েশন। তো গ্র্যাজুয়েশন কমপ্লিট করবে যে মেয়ে, সে মেয়েকে কিন্তু প্রচুর খাটতে হবে, কারণ সে পড়াশোনা থেকে 5-6 বছর বিচ্ছিন্ন হয়ে গেছে। সামান্য এক বছর বিচ্ছিন্ন হলেই কিন্তু পড়াশোনার প্রতি যে ন্যাকটা সেটা কিন্তু অনেকটাই কমে যায়। আর সেখানে 5-6 বছর কি 7 বছর অফ করে দেওয়ার পরে যদি কেউ যদি বলে পড়াশোনা শুরু করব, তাকে কিন্তু প্রচুর খাটতে হবে, প্রচুর পড়াশোনা করতে হবে, প্রচুর প্রচুর, কারণ গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে হবে। পড়াশোনার জন্যে তাকে কিন্তু ঘাড় নত করে পড়াশোনা করতে হবে। এই মেয়ে দেখো, এই কিছু না করেই ওর ঘাড়ে যন্ত্রণা, পায়ে যন্ত্রণা, বসতে কষ্ট হচ্ছে, তারপরে তোমার আসন সেলাই করছে, দুটো ঘর না করতেই বলে কিনা আমার ঘাড়ে ব্যথা, পায়ে ব্যথা, মাজায় ব্যথা শুরু হয়ে গেছে। তাহলে এই গ্র্যাজুয়েশন কমপ্লিট কী করে করবে? ও কোনো কাজ কিন্তু সম্পূর্ণ করে না। এই আসন বলছো, সন্দীপদের বাড়িতেও আসন করেছিল, কমপ্লিট করে না, ওর শাশুড়ি কমপ্লিট করেছে। তারপরে তোমার এই এর আগেও আসন করেছিল, আমার যতটা মনে পড়ছে ওর মা কমপ্লিট করেছে। সুতরাং এই আসন আমার যতটা আইডিয়া, তোমরা দেখে নিও যারা দেখছো আমার ভিডিওটা, কমপ্লিট হবে না। এই যে দুটো আসন তুলছে তো, দুটো আসন কমপ্লিট করে দেখাতে বলো। কারণ হচ্ছে হ্যাঁ, যদি বলে যে না কমপ্লিট করব, মাকে একটা দিয়ে দিল, বৌদিকে একটা দিয়ে দিল, সেটা কিন্তু আলাদা কথা। ভিডিওতে প্রতিদিন যেন দেখায় যে হ্যাঁ আসনটা আমার এগাচ্ছে।
ও পারবে না, কারণ ওর ধৈর্য নেই, ধৈর্য নেই। বাচ্চাকে ঘুম পাড়াতে গিয়েই যখন বাচ্চা না ঘুমায় তখন তাকে বন্ধ করে বলে তুই অন্ধকার করে থাক। বাচ্চারা তো বদমাইশি করবেই, বাচ্চারা করবে না তো কে করবে? আমি তুমি করব। বাচ্চারা তো বদমাইশি করবে, ঘুমাবো না, খাবো না, তারপরে তোমার পড়তে বসবো না, এগুলো তো বাচ্চারা করবেই। কিন্তু বাচ্চাদেরকে আবারও সেইভাবে বুঝিয়ে করাতে হবে। কিন্তু ওর ধৈর্য ছিল না। আগের ভিডিওগুলো গেলে পরিষ্কার হয়ে যাবে যে ও কোনো ধৈর্য ছিল না। ওর শাশুড়ি বাচ্চা জল গরম করে দিত, সেটাকে স্নান করাতো, মানে রোদ্রে দিত। ওর শাশুড়ি ধোয়া কাচা করে দিত, ও তোলা আর মেলা কাজটা করতো, মানে সব কিছু কিন্তু ও হেল্প পেত। এখন সেটা পাচ্ছে না বলে ওর খুব কষ্ট হয়ে যাচ্ছে। আজ এই যে ওর মা বৌদির অসুস্থতার জন্য চলে গেছে, বৌদির কিন্তু সেরকম কিছুই হয়নি। বৌদির চলে ফিরে বেড়াচ্ছে, যদি তার অসুস্থতা হতো সে কিন্তু খেতেও পারতো না। এই যে পিরিয়ডের যন্ত্রণা যেটা আশা করি হয়েছে, কারণ বললো প্রতি মাসেই ওর মানে অসহ্য যন্ত্রণা হয়, যন্ত্রণায় কাতরায়। তো সেখান থেকে বলি, যার অসহ্য যন্ত্রণা হবে তার চোখ মুখ দেখে বোঝা যাবে যে তার অসহ্য যন্ত্রণা। অসহ্য যন্ত্রণা এমন একটা জিনিস না, চোখে মুখে ফুটে ওঠে। সে মনের যন্ত্রণায় বলো আর শরীরের যন্ত্রণাই বলো, এমন একটা জিনিস কেউ লুকাতে পারবে না। কিন্তু ওর বৌদি দেখো দিব্যি সুন্দর পরোটা খাচ্ছে, এগরোল খাচ্ছে, চা খাচ্ছে, ঘন্টায় ঘন্টায় চা হচ্ছে, ভাত খাচ্ছে, হাসছে, খেলছে, ঠিক আছে। এটা কিচ্ছু না, এটা হচ্ছে একটা প্রত্যেকের কাছে আইওয়াস। মেয়ের সঙ্গে মায়ের কিছু একটা হয়েছে দ্বন্দ্ব, যে বিষয় হোক হয়েছে দ্বন্দ্ব, সেহেতু মা কিন্তু ফটাকসে চলে এলো। মেয়ে যখন বলল থেকে গেলে হতো না, দুপুরে খাওয়া দাওয়া করে যেতে, তো মা তখন কিছু উত্তর দিল না, কারণ মা আর ভালো লাগে না, ভালো লাগে না, কারণ মেয়ের স্বভাব ভালো না। আরে পরের মানে মা সেটাই তো আপন হতে পারিনি, এই নিজের মা সেটাই তো আপন হতে পারছে না, তো পরের মা কি করে আপন হবে? পরের মা বলতে সন্দীপের মা কি করে আপন হবে? সন্দীপের মা যেহেতু মেয়ের যন্ত্রণা ছিল না, সেহেতু ওকে খুব ভালোবাসতো, খুব ভালোবাসতো মেয়ের মতো করে। একটা ভিডিও আছে, একটা কেন দুটো পরপর আছে, যখন এই সন্দীপের দিদির সঙ্গে সন্দীপের মায়ের একটা ঝামেলা হলো ওদের বাড়ির সঙ্গে, তখন শাশুড়ি আর বৌমাতে কত বন্ডিং, কত ভালোবাসা, কত সুখের দুঃখের গল্প, এমনকি চ্যালেঞ্জ ভিডিওগুলো যেগুলো করতো বাগানে সেগুলো দেখো তোমরা, কত সুন্দর জীবনগুলো ছিল। পুরীতে যাচ্ছে, শাশুড়িকে নিয়ে যাচ্ছে, এ করছে এ করছে, যাই হোক খুব ভালো ছিল সম্পর্কগুলো। হঠাৎ কি আমাকে খারাপ করতে হবে, সম্পর্কটা সবাই খারাপ, ও ভালো, এটা প্রমাণ করার জন্য ও বলে দিল আমাকে নির্যাতন করে, আমাকে ভালোবাসে না, আমাকে এটা করে না, আমাকে ওটা করে না। আরে মানুষ দেখলে বোঝা যায়, কিছু না হলেও বোঝা যায় মানুষ দেখলে। তো মানুষ দেখলে বোঝা যায়। এই ভিডিওটা আমি পরের ভিডিওটা নিয়ে আসছি, মানুষ দেখে বোঝা যায় সেই ভিডিওটা, ঠিক আছে? আর এখানেই রাখছি। যদি ভালো লাগে তোমরা সহমত হও তাহলে অবশ্যই কমেন্ট করো, কারণ কমেন্ট পড়তে খুব ভালো লাগে। তো চলো, টাটা, বাই।